থাকে মধু তাই না যার জন্য ফুলের মধ্যে ভগবান এসে বসে ওই মধু পান করবার জন্য এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে অসংখ্য ভোর বল সেই ফুলের মধ্যে বসবার জন্য গুনগুন গুনগুন করে ছুটে আসছে এখন ফুলের নাম হচ্ছে ওভু আমন করে আমাদের দিকে ছুটে এসো কারণ আজকে যে তোমাদের লাগি আমরা ফুটি নাই গু ফুটি আছে কেন জানো ওই গোবিন্দ চরণে একটু আশ্রয় পাওয়ার লাগে তাহলে তো দিব ও ভাই না আজকে আমার গোবিন্দের সেই রাতের কথা মনে পড়েছে সাকলরা কবিদেরকে বিনের কি কথা দিয়েছিলেন কারণ বৃন্দাবনে আমার গোবিন্দ তিন প্রকার গোবিন্দের নিয়ে রাসলীলা করেছিলেন না তিন প্রকার কবি কারা সাধন সিদ্ধা কৃপা সিদ্ধা আর নিত্য সিদ্ধা সাধন সিদ্ধা কবি কারা হে ভক্তমন্ডলী সেটা যখন রাম অবতারে চোদ্দ বছরের জন্য রামচন্দ্র বনবাস হয়ে গিয়েছিলেন ওই পঞ্চবটী ঘর থেকে যখন সীতাকে হরণ করে নিয়ে যায় লঙ্কার নাম সেই সীতা হরণ জ্বালায় রামচন্দ্র অধর্মের কাছে হাসটা হাস্যতা বলে ঠিক এমন সময় সাত হাজার বাল্যক্ষেত্র মনীষিগণ পথ আঁকলে দাঁড়ালেন প্রভু ভগবান বললি নাকি কারা তো না কারা অন করি আমার পদার্থ খলে বলো না তো কারা সকল মনে দৃষ্টি জগি বলে ওকে প্রভু তুমি এমন করে কাঁদছো কেন তোমার প্রার্থনা দিয়ে আমরা সহ্য করতে পারছি না ভগবান বলে উনি আগে বলো তোমরা কারা প্রভু আমরা ভগবান মনে দৃষ্টি জগি কি চাও তোমরা আমার কাছে প্রভু

করতে চাই ভগবান আমার সেই দিন না বলেছিলেন বেশ তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে কারণ সেটা এই যুগে নয় আগত দাপন যুগে আগত দাপন যুগে তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে আর তোমরা হবে বৃন্দাবনের সাধন সিদ্ধা গোপী আর নিত্য সিদ্ধা গোপী যারা নিত্য নিত্য রাধা গোবিন্দের সেবাই মানে

লাগলে আর মা কান্নাই তো সেই দিনে খুশি হয়ে দেখা দিলে বলবেন ওই প্রজ সুন্দরী গম ওই প্রজ গতি তোমরা বলো আমার কাছে তোমরা কি বল চাও বলো বলো কি বল আমরা আমি তোমাদের সেবায় সন্তুষ্ট হয়েছি বলো কি বল চাও ও মাই সেই দিন সাক্ষী ব্রজগতী মায়ের কাছ থেকে বর মাগো বর যদি তোমায় দিতে হয় তুমি এই বর দাও যেন আমরা ভগবান কৃষ্ণচন্দ্রকে প্রতিরূপে আর সাদর করতে পারে তাই সেই দিন মা আশীর্বাদ করলেন বেশ তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হলো আর তোমরা হবে বৃন্দাবনের কৃপা সিদ্ধা গোপীর হে আমার ভক্তিমতি নাইরা এই তিন প্রকার গোপীদেরকে সঙ্গে নিয়ে আমার ভগবান বৃন্দাবনে আশীর্বাদ করেছিলেন আজকে সেই রাতের কথা ভগবানের মনে পড়েছে সেই রাতের কথা যখনই মনে পড়েছে আমার অহিন্দ সেই কদম বৃক্ষের তলে এসে উপস্থিত বলেন আহা কৃষ্ণ এ বৃন্দনে সবাই